হ্যালো বন্ধুরা, এখন বাজে বেলা বারোটা, আর বারোটার পর থেকে ব্লগটা শুরু করলাম। তত বড় মানুষ না, তত বড় জুতো পরে ঘুরে বেড়াচ্ছে। এই একজন, পেছনে আর একজন।
বাড়ি বাড়ি কিছু জানি না, কিছু জানি না।
পিসিমণি,
আমাকে দেখা যাচ্ছে।
তোমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ,
টাটা বলো
টাটা
বৃষ্টি, টাটা বলো, টাটা বলো, মুখে বলো টাটা।
Tata tata tata.
Hello বন্ধুরা, এই দেখো আমাদের বাড়ির পাশেই, এই যে আমাদের বাড়ি এটা, আর আমাদের বাড়ির রাস্তার সাইডে এই দেখো সবজি চাষ হয়েছে, ফুলকপি, ওই সাইডটাতে আছে বাঁধাকপি। চলো তোমাদের দেখাই। এই যে এগুলো সব ফুলকপি, আর এই পাশটা, এখান থেকে এই পাশটা সব বাঁধাকপি। কত সুন্দর। এই যে মটরশুঁটির চাষ হয়েছে।
মটরশুঁটি খাবো।
আর ওই যে আমাদের বাড়িটা এখান থেকে দেখা যাচ্ছে রাস্তার সাইডে।
মা মা মটরশুঁটি খাবো।
তো আমি আর আমার মেয়ে স্নান টান করে মাঠে চলে এসেছি। স্নান করার পর মাঠে আসলে সত্যি খুবই ভালো লাগে, গায়ে একটু রোদ পড়ে আর খুবই ভালো লাগে।
আমাকে দেখা যাবে,
এই তো তোমাকে দেখা যাচ্ছে তো।
আমাকে দেখা যাচ্ছে।
তো আমার মেয়ে আমার বৌদির জুতোগুলো পরে চলে এসেছে, ওর মামির জুতোগুলো। সরিষা জমির এখানটায় আসলাম। কি হলো, আসো। তো বন্ধুরা এই দেখো সর্ষে ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে সর্ষে। আর কয়েকদিন পর সর্ষের ফুল দেখা যাবে না।
খুবই সুন্দর লাগছে। ওই যে সর্ষে ফুল দেখা যাচ্ছে, ওটা তো আরো বেশি সুন্দর লাগছে। এখান দিয়ে একটা জমি আছে, দারুণ লাগছে মাঠটা, মানে অন্য রকম লাগছে। কত সুন্দর স্নান টান করে এসেছি মাঠের মধ্যে, খুবই ভালো লাগছে। মনে হচ্ছে এখানে কতগুলো ভিডিও করে নিই। সর্ষে গাছে ঢাকা পড়ে গেছে আমার মেয়ে। পড়ে গেছিস তাও বলছিস লাগেনি?
একটু বানাবো।
না, লোকে দেখলে মারবে। চলো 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 চলো, তুলিস না। ওই যে একটা তুলেই ফেললো। দাঁড়িয়ে বললি কেন? চল চল,
কোথায় যাবো?
বাড়িতে যাবা, আবার কোথায় যাবা?
বাড়িতে কি করবো?
তো মাঠ থেকে বাড়ি চলে যাচ্ছি। আর এই যে বাড়ি, আর এই যে রাস্তা, এখান দিয়ে যাবো। আর এই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে একেবারে মাঠের সাইডে। এই ছাগলগুলো হ্যাঁ হ্যাঁ করছে। এন্ড এই দেখো চলেই আসলাম রাস্তাতে, বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখানে কতগুলো মহিলা আছে। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে আসলাম। এটা কেমন দোল খাওয়াচ্ছে? হ্যাঁ।